আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা এই চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন ও ভিডিওটি শেয়ার করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকে একটি গাড়ি বিক্রি হয়ে গেছে, টাটা EX2 গাড়ি, একদম কম দামে। টাটা EX2 গাড়ি, 2014 মডেল, 18 সিরিয়াল, ঢাকার নাম্বার, কাগজপত্র ডেট ফেল। এই গাড়িটি যিনি কিনছে ওনার সাথে আমি একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া।
ভাইজান, আজকে কি গাড়ি কিনছেন এখানে?
জি জি।
তো কত টাকা দিয়ে কিনলেন গাড়িটা?
গাড়িটা 1,70,000 দিয়ে কিনছি।
1,70,000 টাকা না?
জি।
এখানে কি আগে আরও আসছেন না আজকে ফার্স্ট?
আগে আসছি, 2-3 দিন আগে আসছি, মানা দিয়ে গেছি, আজকে গাড়িটা নিতে আসছি।
আজকে গাড়িটা নিতেছেন না?
জি।
তো আপনি একটু দর্শকদের উদ্দেশ্যে বলেন যে অনেকে দূর দূরান্ত থেকে আসতেছে না, যেরকম আপনি তো কাছের থেকে আসছেন, আপনি কোন জায়গা থেকে জানি আসছেন?
আমি সেনবাগ থানা থেকে, সমন মুন্সির হাট।
ছয়মনশিরাট সেনবাগ থানা থেকে আসছেন। এখান থেকে তো মনে হয় প্রায় 40 কিলো হবে না?
হ্যাঁ, 40 কিলো।
40 কিলো হবে। অনেকে দূর দূরান্ত থেকে আসতে চায় না বা দূরের কাস্টমার, আপনি যেহেতু আমার পাশের মানুষ, এত বেশি দূরত্ব না। ভাই, গাড়িটা এখানে যে বিক্রি হয় আপনি খবর পাইছেন কিভাবে?
ইউটিউবের মধ্যে আমি পাইলাম, পাওয়ার পরে আমি আপনাকে ফোন দিলাম।
ইউটিউবের মধ্যে। আচ্ছা আচ্ছা, ইউটিউবের মাধ্যমে পাইছেন। তো আপনি দর্শকের উদ্দেশ্যে বলেন, অনেকে দূর দূরান্ত থেকে আসতে চায় না, ভয় পায় টাকা পয়সার ব্যাপার, বা এখানে আসলে কোনো বিপদে পড়বে কিনা, আপনি একটু দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন।
না, এখানে আপনার মতন আসলে ফারুক ভাই, আমরা কথা বলার সাথে সাথে আপনার মতন মানুষ হয় না। মানে আপনার সাথে কথা বলি, এখন আমি টাকা দিয়ে গেছি, আপনার মধ্যে আমি কাগজপত্র নিতেছি না, কিছু নিছি। তো এরকমভাবে দর্শক আসলে আপনার কম দামে গাড়িও নিতে পারবো বা ভালো গাড়িও পাইবো, কোনো যায় ঝামেলা নাই, কোনো কিছু হবে না।
না না না। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাইজান, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মিঠু।
মোহাম্মদ মিঠু না?
হ্যাঁ
আপনাদেরকে একই সাথে বাড়ি না?
হ্যাঁ, এটা আমার চাচা।
উনি আপনার চাচা না?
হ্যাঁ, উনি আমার চাচা।
তো এই আপনার কি মনে হয় গাড়িটা যে উনি কিনছে, গাড়িটা কি ভালো হবে?
আলহামদুলিল্লাহ, উনি কম টাকায় খুবই ভালো গাড়ি পাইছে। এটা আমরা আমরা এতটুকু আশা করি না।
আর বাকিটা হচ্ছে তকদির, যতটুক আছে আর কি, যতটুক দেখা যায়।
হ্যাঁ, যতটুকু পাইছি আলহামদুলিল্লাহ ভালো।
তো দর্শকবিন্দু, ওনারা এখন এই গাড়িটা নিয়ে চলে যাব ছয়মুন্সিরহাট ছমনির পরে। আপনারা দোয়া করবেন। মাত্র 1,70,000 টাকা গাড়িটা বিক্রি হয়েছে। ঢাকা মেট্রো 2 18 সিরিয়ালের 2002। কাগজপত্র ডেট ফেল আছে, কাগজপত্র ওকে করতে প্রায় 1 লক্ষ টাকা লাগবে। যদি আমরা এই গাড়িটার কাগজপত্র আপডেট হিসাব ধরি তাহলে গাড়িটার দাম পড়তেছে 2,70,000 টাকা। মানে গাড়ির দাম 1,70,000, কাগজপত্র ওকে করতে 1 লক্ষ টাকা লাগবে। তার মানে 2,70,000 টাকায় গাড়িটার কাগজপত্র আপডেট গাড়িটা। যারা কম দামে ভালো গাড়ি কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।